নমস্কার কবি সুবোধ সরকারের কবিতা বেলুর আমি একটা কোনায় দাঁড়িয়ে দেখছিলাম দুটো ছেলে গেরুয়া বসন পরে মন্দিরের সিঁড়ি মুচছিল এত মন দিয়ে আমি কাউকে সিঁড়ি মুছতে দেখিনি এত ভালোবাসা দিয়ে আমি কাউকে ধুলো তুলতে দেখিনি সিঁড়ি নয় যেন জননীর ত্বক থেকে ধুলো তুলছিল এভাবে কেউ সিঁড়ি থেকে ধুলো বসতে পারে আমি কখনো দেখিনি মহারাজকে জিজ্ঞেস করলাম ছেলে দুটি কে মহারাজ মৃদু হেসে বললেন একজন নিউক্লিয়ার ফিজিসিস্ট আর একজন আইপিএম এর ছ লাখ টাকার চাকরি ছেড়ে দিয়ে এখানে এসেছে সিঁড়ি যুতে এসেছে যে সিঁড়ি বেয়ে মানুষ ওপরে ওঠে তা যেন পরিষ্কার হয় মহারাজ চলে গেছেন সন্ধ্যা নেমে আসছে গঙ্গায় আমার ভেতরেও নামছে সন্ধ্যা সারা পৃথিবীতে এত সিঁড়ি সিঁড়িতে সিঁড়িতে এত দাগ এত ক্রোধ এত অপমান আরতি শুরুর আগে মনে হল যে সিঁড়ি মুছতে পারে না সে কোনো দিনই মানুষের চোখের জল মুছতে পারবে না যে সিঁড়ি মুছতে পারে না সে কোনোদিনই মানুষের চোখের জল মুছতে পারবে না 那是干。